আজকে আমি করে দেবো এই বাজারের সবগুলো মুরগি একদম ফ্রি, আর এই এতগুলো পেঁয়াজ এই সবগুলো ফ্রি, এই দোকানের সবগুলো চাল করে দিলাম একদমই ফ্রি, সাথে এই আলু সব একদম ফ্রি।
বিরাট ব্যাপার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যাচ্ছি হচ্ছে কুড়িগ্রামে। তো আমরা প্রথমে চলে আসি রেল স্টেশনে। এখানে আসার পরে হচ্ছে আমরা এখানে কিছু খাবার নিয়ে নিই রাতের খাবারের জন্য। আহ, খিচুড়ি আর হচ্ছে মুরগি নিয়ে নিই। এটার টেস্ট অনেক বেশি দারুণ ছিল। এরপর আমরা কুড়িগ্রামে চলে আসি। কিন্তু কুড়িগ্রামে আসার পর আমি যেটা দেখতে পাই যে ঢাকায় যখন সর্বোচ্চ ঠান্ডা পড়ে তখনও হচ্ছে এত পরিমাণ ঠান্ডা পড়ে না যে পরিমাণ ঠান্ডা কুড়িগ্রামে ছিল। আর আমরা গিয়েছিলাম জানুয়ারি মাসের শেষের দিকে, তখনও প্রচন্ড পরিমাণ ঠান্ডা ছিল। আর ভাইয়া সেটা বলতেছিল যে প্রচুর পরিমাণে ঠান্ডা এখানে, যা আমি ঢাকায় কখনো দেখি নাই। পরে হচ্ছে আমরা একটা অটো নিয়ে চলে যাই হচ্ছে কুড়িগ্রাম যে মেইন সিটি যেটা আছে ওই মেইন সিটিতে চলে যাই, আহ, কেন্দ্রীয় শহীদ মিনার কুড়িগ্রাম। এখানে এসে এখানে আমরা হচ্ছে সকালের নাস্তাটা করে নিই। তো তারপর হচ্ছে আমরা আমাদের হোটেলে আমাদের ব্যাগ ট্যাগ রেখে আমরা হচ্ছে বের হয়ে যাই। এখানে যে চরে আমরা হচ্ছে আমাদের উপহারগুলো দিব তাদের, তাদেরকে সিলেক্ট করতে। পরে হচ্ছে আমরা এখানে চরে আসার পরে দেখি চরে কিছু পোলাপান ক্রিকেট খেলতেছিল। পরে হচ্ছে আমি আর ভাইয়া হচ্ছে ক্রিকেট খেলতেছি, ওদের সাথে একটু মজা করতেছি। দেন হচ্ছে আমরা এখান থেকে চলে যাই হচ্ছে আমরা যে চরে দিব ওই চরে, আহ, যাদেরকে দিব তাদের নামগুলো লিস্ট করার জন্য। আহ, আমরা হচ্ছে হাঁটতেছিলাম, পায়ের অবস্থা দেখতে পাচ্ছেন যে কি এখানে প্রচুর বালু। এরপর হচ্ছে আমরা বিশাল একটা চরে আসি। এই চরের ওই পারে হচ্ছে আমরা যাব, ওই মাঝখানে একটা নদী আছে, এই নদীটা হচ্ছে ট্রলার দিয়ে হচ্ছে পার হইতে হবে। তো ট্রলার মামা রয়েছে ওই পাশে, এই পাশে আসবে, এরপর হচ্ছে আমাদের নিয়ে যাবে, ভাইয়া সেটাই বলতেছিল। পরে হচ্ছে এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করি। আর এখানে দেখতে পাচ্ছেন অপর ভাই বালু ছানতেছে। পরে ট্রলার চলে আসে, আমরা ট্রলারে উঠি। আর এই কাকা হচ্ছে আমাদের বলতেছিল যে কোথায় আসলে মোটামুটি গরিব লোক পাওয়া যায়। আহ, এখানে হচ্ছে উম, গরিব লোক একটু কম, কারণ হচ্ছে এখানে ফসল হয়, আহ, এখানে চাষাবাস করে অন্যরা অনেক বেশি, যে কারণ হচ্ছে উনি বলতেছিল যে হালকা একটু গরিব কম, মানে গরিব আছে, আরো ভিতরে যাইতে হবে। পরে হচ্ছে আমরা অনেক ভিতরে চলে আসি। এখানে আসার পরে এই চাচার সাথে আমাদের পরিচয় হয়। এ, সে হচ্ছে চোখেও দেখে না, কানেও শোনে না। পরে চাচার নামটা লিখে চাচাকে বলি যে আমাদের আরো কিছু উম, লোক আর কি খুঁজে দেন যারা খুবই অসহায়। পরে চাচা তার এলাকার লোকজন যারা যারা অসহায় ছিল তাদের উম, বাসায় নিয়ে যায়, আমরা হচ্ছে তাদেরকে সিলেক্ট করি। পরে আমরা তাদের লিস্ট গুলো নিয়ে এসে এখান থেকে বাজার করি যে আদে- তাদের যা যা দিব ওইগুলো হচ্ছে আমরা রাত্রেবেলা বাজার করি এবং হচ্ছে সকালবেলা এগুলো হচ্ছে বাজার করে আমরা এগুলোর প্যাকেজিং কাজ শেষ করি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আমরা তাদেরকে পাঁচ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, চাল পাঁচ কেজি, পাঁচ লিটার তেল, এরকম আরো মশলা সবকিছু মিলে, তারপর মুরগি দিয়েছি পাঁচ কেজি। তো সবকিছু মিলে কিন্তু প্রায় দুই মাসের মতো বাজার আমরা হচ্ছে তাদেরকে করে দিই, যেটা দিয়ে তারা অনায়াসে দুই মাস একদম ফুলফিল ভাবে চলতে পারবে। পরে হচ্ছে আমরা এখানে বক্সের কাজগুলো শেষ করি। আমরা যে বক্সে করে তাদেরকে আসলে এগুলা দিব ঘাটে নিয়ে আসি। এখান থেকে নামানো যে কতটা রিস্ক ছিল আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে বিশাল বিশাল এক একটা পাথর, এগুলা দেওয়ার কারণ হচ্ছে নদী ভাঙনের কারণে এগুলা দিয়েছে। কিন্তু এখান থেকে হচ্ছে এই নৌকায় মালগুলা না নামানো খুবই রিস্ক ছিল। পরে তাও সবাই মিলে অল্প অল্প করে হচ্ছে আমরা মালগুলা নৌকায় তুলি। পরে এখানে অপর ভাই আমাদেরকে টোস্ট দেয়, কারণ আমরা সারাদিন কাজ করার মাধ্যমে কিচ্ছু খাইতে পারি না।
আর এখানে চরে আসার পরেই আমরা দেখি যে সবাই চলে আসছে। এরপর হচ্ছে সবাই মিলে এদেরকে সুন্দরভাবে লাইন করে আমরা হচ্ছে তাদেরকে একে একে নাম ধরে ডাক দিই এবং একে একে আসে তারা হচ্ছে মালগুলা নিয়ে যেতেছিল। তো আমরা এখানে পঞ্চাশ থেকে পঞ্চান্নটা ফ্যামিলিকে হচ্ছে তাদেরকে প্রায় দুই মাসের বাজার এই উপহারটা তাদেরকে দেই। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা হচ্ছে এইভাবে আরো ভালো ভালো কাজ করতে পারি। তো আজকের জন্য বিদায়, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।